পর্যন্ত। কিন্তু আমি No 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 sir, no sir, sir sir আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেকবার স্যার।
চুপ, স্টপ, একদম একটা কথা বলি তোর মেরে করলাম। চুপ, মুখ একদম চুপ, মুখ।
আজ বাংলাদেশের এমন ১০ জন পুলিশের কথা বলবো যারা পেশাদারিত্বের বাহিরে নিজেদেরকে জড়িয়েছেন শীর্ষ দুর্নীতিবাজদের তালিকায়। এ সকল পুলিশ কর্মকর্তারা জনগণের সেবা করার আগে পারিবারিক বিলাসিতাকে প্রাধান্য দিয়ে তৈরি করেছেন কুকর্মের রাজত্ব। তারা শুধু সম্পদের পাহাড়ই গড়েননি, বরং এ সকল কিছু নিজের দেশ থেকে বিদেশে পাচার করেছেন। তাদের অঢেল সম্পত্তির পরিমাণ জানলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। আজকের এই ভিডিওতে থাকছে জাতীয় দুর্নীতিবাজ ১০ জন পুলিশের জীবন বৃত্তান্ত এবং তাদের বর্তমান অবস্থা। অনুমান করুন তো ১ নম্বরে কে আছে? কমেন্ট করতে ভুলবেন না, কারণ সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেয়ার পর এই পুলিশ কর্মকর্তারাও নেত্রীহারা হয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। তারা কি এই দেশে আছে নাকি গা ঢাকা দিয়ে বিদেশে পাড়ি জমিয়েছেন এবং তাদের শেষ পরিণতি কি হতে চলেছে, সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। আর দেরি না করে চলুন শুরু করি আজকের পর্বটি। দেশের শীর্ষ দুর্নীতিবাজ পুলিশের তালিকায় প্রথমেই থাকছেন সকলের পরিচিত সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ সাহেব। তরুণ প্রজন্ম তার ভাত খাওয়ানোর ছবি দেখে তাকে ভাতের হোটেলের মালিক হিসেবে পরিচিতি দিয়ে থাকত। মূলত হারুন সাহেব বাংলাদেশের পুলিশের গোয়েন্দা বিভাগের সাবেক প্রধান কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলেন। এই ডিবি হারুন ছিলেন শেখ হাসিনার জঘন্যতম এক দালাল। sheikh hasina হারুনকে তার ঢাল হিসেবে ব্যবহার করে শত শত পাপকর্ম রচনা করেছেন। এর মধ্যে অন্যতম হল গায়েবী মামলা, যা নির্বাচন আসলেই বিরোধী দলীয় নেতা ও নিরীহ মানুষের উপর চাপিয়ে জেল হাজতে পাঠানোর রেকর্ড ছিল। এর প্রতিবাদ করলেই ডিবি হারুনের নেতৃত্বে তাদের উপর চলত অমানবিক নির্যাতন। এমনকি আপনি জানলে শিহরিত হবেন, সম্প্রতি ঘটে যাওয়া কোটা আন্দোলনেও ৬ সমন্বয়ককে তুলে এনে তাদেরকে তুমুল নির্যাতন করে জোরপূর্বক জবানবন্দি নেওয়া হয়। এই নির্যাতনের মধ্যে ছিল বৈদ্যুতিক শক থেকে শুরু করে অনবরত লাঠিচার্জ, মেরে ফেলার হুমকি, গুম করে দেওয়া, মিথ্যে মামলার হয়রানি ইত্যাদি। বর্তমানে তিনি পলাতক আছেন। আমাদের আজকের তালিকায় দ্বিতীয় নম্বরে আছে বাংলাদেশের পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। বলা হয়ে থাকে বেনজিরের কাছে রয়েছে আলাদিনের চেরাগ। শুনতে অবাক লাগলেও এখনই বিস্তারিত উল্লেখ করা হবে। ৩৫ বছর চাকরি জীবনে বেনজির আহমেদের রয়েছে শত শত কোটি টাকার অবৈধ সম্পদ। নিশ্চয়ই চমকে গেছেন, তবে এখানেই শেষ হচ্ছে না।
সম্প্রতি বেনজির আহমেদ তার স্ত্রী ও দুই মেয়ের ৪৩.৫ কোটি টাকার অবৈধ সম্পদের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন। অবৈধ সম্পদের মধ্যে রয়েছে ঢাকার বেশ কয়েকটি ফ্ল্যাট এবং বিভিন্ন ব্যাংকে জমা রাখা বিপুল পরিমাণ অর্থ। বেনজিরের পরিবারের মালিকানাধীন এসব স্থাবর অস্থাবর সম্পত্তির দালিলিক প্রমাণও পেয়েছে দুদক। সকলের জানার স্বার্থে বলতে হয়, আদালত বেনজির আহমেদ ও তার পরিবারের যেসব সম্পদ জব্দ বা ফ্রিজ করার নির্দেশ দিয়েছেন তার মধ্যে আছে ঢাকার গুলশানে ৪টি ফ্ল্যাট, ৩৩টি ব্যাংকের হিসাব, ৩টি শেয়ার ব্যবসার বিও অ্যাকাউন্ট, প্রায় ৬২১ বিঘা জমি ও ১৯টি কোম্পানির শেয়ার। বেনজির একাই নন, তার স্ত্রী ও দুই মেয়ের নামে ব্যাংক অ্যাকাউন্টে বিপুল পরিমাণ টাকার পাশাপাশি দেশের বিভিন্ন এলাকায় তাদের নামে অন্তত ৬টি কোম্পানির খোঁজ পাওয়া গেছে। ৫টি প্রতিষ্ঠানে তাদের বিনিয়োগের পরিমাণ ৫০০ কোটি টাকারও বেশি। তাহলে ভাবুন, এই শত শত কোটি টাকার উৎস কোথায়? মূলত বেনজির ছিলেন আওয়ামী লীগের স্বার্থান্ধ একজন দালাল, যার ধ্যান জ্ঞান ছিল শুধু দেশ ও দেশের ক্ষতি করে নিজের সম্পদ বৃদ্ধি করা। বর্তমানে তিনি কানাডায় অবস্থান করছেন। খুব শীঘ্রই তাকে দেশে আনার ব্যবস্থা করা হবে।